নতুন বছরটা খারাপ কিছু দিয়ে শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি sharmin sultana, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অগোছালো কিছু কাপড় ওয়ার্ড্রোফে গুছিয়ে নিচ্ছিলাম, কেননা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের। তো আসলে অনেকগুলো ভিডিও মোবাইলে আছে, তবে অসুস্থ, যার কারণে আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো আমি আসলে দেখা যায় শীত আসলে গরমের যে কাপড়গুলো থাকে ওয়ার্ড্রোব থেকে ওই কাপড়গুলো কিন্তু বের করে নিই। আর আজকে কিন্তু রাতে একদমই অল্প সময়ে অনেক কাজ করে নিয়েছি। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি থাকছে আপনাদের কাছে অবশ্যই অনেক বেশি ভালো লাগবে আমি আশা করছি। তবে আজকে আপনাদের সঙ্গে কাজ যে করছি সে বিষয়ে কম, আর আমার ব্যক্তিগত বিষয়ে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। তো গত ভিডিওতে আর কি লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম, হয়তো আপনারা শুনেছিলেন আমি প্রেগনেন্ট ছিলাম, যারা আমার ভিডিওটা দেখেছিলেন আর কি। তো আজকে হয়তো অনেকেই আমার ভিডিওটা দেখবে নতুন করে। তো আসলে আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম আমি জানতে পেরেছিলাম, তবে হঠাৎ করে আমার না প্রচুর পেটে ব্যথা শুরু হয়ে যায়। প্রথম দিকটা খুবই ভালো ছিল, তো আসলে এরকমটা যে হবে আমি একদমই কল্পনাও করতে পারিনি, মানে ভাবতেই পারিনি। তবে যাই হোক, খারাপ কিছু ঘটুক আর ভালো কিছুই হোক না কেন, সব কিছুর জন্য আমি সব সময় বলি আলহামদুলিল্লাহ। আমি কখনোই আল্লাহর প্রতি অসন্তুষ্ট হই না, কেননা আল্লাহ যা করেন অবশ্যই তার বান্দার মঙ্গলের জন্য করেন, ভালোর জন্য করেন। তো আসলে আমি তারপর দেখা যায় যে আমার প্রচুর পেটে ব্যথা শুরু হয়ে যায়। আসলে এত বেশি পেন ওঠে আমার যে আমি যেটা সহ্য করার মতো না, মানে এতটা যন্ত্রণা পেটে। তো ডক্টরের কাছে যাই, তো ডক্টর সেখানে আল্ট্রাসাউন্ড করে তারপর মানে সব ধরনের টেস্ট করে দেখা যায় আর কি, জানা গেল যে এটা ছিল একটোপিক প্রেগনেন্সি। আসলে এই প্রেগনেন্সিটা কখনোই কন্টিনিউ করা সম্ভব নয়, এটা আসলে অপারেশনের মাধ্যমে আর কি এটা সমাধান করতে হবে। তো এটা অন্যান্য মানে শুধু যে অপারেশনই করতে হয় তা কিন্তু নয়, তবে আমার যে সমস্যাটা হয়েছে এটা আমার অপারেশন করতে হয়েছে। তো ডাক্তার আমাকে বলল যে আমার অপারেশন করতে হবে, যার কারণে যে যেদিন আমার আর কি পেটে ব্যথা শুরু হয় তার প্রথমে আমি ডক্টর দেখিয়েছিলাম, তখন কিন্তু আমার আমাকে কিছু মেডিসিন দিয়েছিল, তো আমার তাতেও পেট ব্যথা একদমই কমেনি। তো আমি তারপর আবারও যাই, যাওয়ার পরে তারপর আবারও কিছু টেস্ট করে তারা জানতে পারে আসলে এটা কন্টিনিউ করা সম্ভব নয়, এটা আমাকে আর কি অপারেশন করে ফেলতে হবে। তো যাই হোক, তারপর আমি অপারেশন করি। প্রায় চব্বিশ পঁচিশ দিন পর হয়তো আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর কি আমি ভয়েস দিচ্ছি, জানি না এই ভিডিওটা কবে শেয়ার হবে, আজকে হবে বা কবে হবে জানি না। তো এখন অপারেশন করার পরে আমি অপারেশনের পরে পাঁচ দিন হসপিটালে ছিলাম। তারপর সেখান থেকে আমি বাসায় আসি। বাসায় বলতে আমার আম্মুদের ওখানে ছিলাম। তো আম্মুদের ওখান থেকে সেখানে থেকে দেখুন আরও একটা বিপদ ঘটে গিয়েছে। আমার আবির সোনা, আমার ছোট যে ছেলেটা, আমার বাবুকে আপনারা আমার ভিডিওতে অনেকেই দেখেছেন, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন। তো আমার বাবুটার আবার, আমি তো অসুস্থ হয়ে মায়ের বাড়িতে ছিলাম, তো আমার বাবুটা আবার খাট থেকে পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছে। আসলে আমি ব্যথা পেয়েছি, আমি কষ্ট পাচ্ছি, এটা আমার কাছে আমি মেনে নিয়েছি। তবে আমার ছেলেটা যখন আসলে হাতটা ভেঙে গেল আর কি, ভেঙে যাওয়া বলতে ও পড়ে গিয়ে তারপর মানে খুব ব্যথা করছিল ওর, তারপর ওর আব্বু ওকে হসপিটালে নিয়ে যায়। তো সেখানে নিয়ে যাওয়ার পরে তারপর এক্স রে করে জানতে পারে যে ওর বাম হাতের যে হাড্ডিটা ওটা আর কি ফেটে গিয়েছে। তো যাই হোক, কিছু মেডিসিন দিয়ে দিল এবং হাতটা ঝুলিয়ে দিয়েছে। তো এই যে ভিডিও ভয়েসটা দিচ্ছি, আজকেও ওকে আবার ওর আব্বু হসপিটালে নিয়ে গেছে অন্য ডক্টরের কাছে আর কি। আসলে ছেলে ব্যথা করছে, মনে হচ্ছে ব্যথা কমছে না, তো মন মানছে না, যার কাছে যার জন্য আর কি আরেক জায়গায় ওকে নিয়ে যাওয়া হয়েছে। দেখা যাক কি অবস্থা হয়, ইনশাল্লাহ পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই জন্যই বললাম যে এই যে নতুন বছরটা, এটা আসলে আমার জন্য খুব একটা বেশি ভালো নয়, ছিল না। তবে যাই হোক, প্রতিটা দিনই মহান আল্লাহর, আর ভালো খারাপ সব কিছুই আল্লাহই দিয়ে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমি একদমই অখুশি নই। আল্লাহ আমার সাথে যা কিছুই করেন না কেন সব সময় অবশ্যই ভালোর জন্যই আর কি করে থাকেন। আমাকে আল্লাহ যতটুকু দিয়েছেন, যতটুকু দিয়ে থাকেন, আমি আসলে খুব বেশি আর কি সন্তুষ্ট এতে। তো আর কি বলবো, অনেক কিছু আপনাদের সঙ্গে বললাম। এদিকে দেখুন রাতের বেলা তো দেখতেই পেলেন অনেক কাজ করে নিয়েছি। কাজ করার ফাঁকে কিন্তু আবার আমি রান্নাও করে নিয়েছি, আর খিচুড়ি রান্না করে নিয়েছিলাম আর কি। একদমই কিন্তু অল্প সময়ে এই কাজগুলো আমি করে নিয়েছিলাম, যেন পরবর্তী দিন আর কি সকালে আমাকে উঠে খুব বেশি কষ্ট না করতে হয়। তখন যেহেতু প্রেগনেন্ট ছিলাম, তো খুবই অল্প স্বল্প আর কি বসে থাকতেও ভালো লাগে না, আবার শরীরটা খুব বেশি ভালোও ছিল না। তো যাই হোক, মোটামুটিভাবে কাজগুলো আস্তে ধীরে কিন্তু আমি করে নিয়েছি, আর অনেক কাজই করেছি। কিছুটা আমি অন ক্যামেরাতে আর কিছুটা অফ ক্যামেরাতেও কিন্তু আমি কাজ করে নিয়েছি। তো ওই যে মেডিসিন বক্সগুলো ধুয়ে সেখানে মেডিসিনগুলো আবার কিন্তু কেটে সুন্দর করে রেখে দিয়েছি। আর আমার যে একটা মিনি সেলাই মেশিন আপনাদের সঙ্গে দেখালাম, ওই মেশিনটাতেই কিন্তু আমি সবসময় আমার কাজগুলো করে থাকি আর কি। আমি এই যে যে থ্রি পিসগুলো পরে থাকি এগুলো কিন্তু আমি নিজেই সেলাই করে থাকি। তো টুকটাক আর কি নিজের কাজটা ওই ছোট মেশিনটা, আসলে আমার এই মিনি মেশিনটা এত বেশি ভালো, এটা আমি একটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, খুবই ভালো পড়েছে মেশিনটা, আমার কাজ করেও অনেক বেশি ভালো লাগে। তো ভেবেছিলাম যে বড় একটা মেশিন কিনে নিব আর কি। তো আসলে ঘরের ভিতরে দেখা যায় অনেক এমনিতে অনেক জিনিসপত্র হয়ে গিয়েছে ছোটোখাটো, তো আবার ওটা কিনলেও জায়গা ই হয়ে যায়। তারপরেও চেষ্টা করব একটা মেশিন কিনে নেওয়ার জন্য। তবে আমার এই ছোট মেশিনটাই কিন্তু আমার জন্য অনেক উপকারী, অনেক সুন্দরভাবে আমি কাজ করতে পারি। এদিকে আপনাদের ভাইয়া আবার দেখছি সে মানে এদিকে তো আমি ঘরের ভিতর কাজকর্ম করছি, তার ভিতর দেখছি সে আবার বাজার নিয়ে এসেছে। তো কাঁচা সবজি, মাছ এগুলো নিয়ে আসছিল। তো দেখা যায় সবসময় কিন্তু মাছগুলো কেটে নিয়ে আসে, তবে আজকে রাতের বেলা নিয়ে আসছে তো ওখানে নাকি মাছ কাটার আর কি লোকটা ছিল না, যার কারণে মাছটা আর কেটে নিয়ে আসতে পারিনি। তো যেহেতু মাছ কেটে নিয়েছি, এখানে এই সিঙ্ক এরিয়াটা গন্ধ থাকবে, তাই আমি খুব সুন্দরভাবে একদম ধুয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, কেননা আমি এখনও অসুস্থ, যেহেতু অপারেশনের রুগী, আবার আমার ছোট্ট বাবুটাও হাতে ব্যথা পেয়েছে, আসলে নিজে সব কিছু করতেও অনেক বেশি কষ্ট হচ্ছে। আর আমি কিন্তু যেহেতু ছেলেটা নানুর বাড়ি থেকে খুব বেশি দুষ্টামো করে, এজন্য আমি না বাসায়ও চলে এসেছি। তবে ইনশাল্লাহ দেখ অনেকগুলো ভিডিও মোবাইলে আছে, আপনাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করব সেগুলো, আর চেষ্টা করব নতুন করে ভিডিও কবে শ্যুট করতে পারবো জানি না। তো আজকের মতো।